তো গাইজ, এই যে হচ্ছে পীরেরহাট বান্নির মেলা, আমরা যেখানে আছি, তো এই হচ্ছে সেই পুকুর। হ্যাঁ, এই পুকুরের পানি মানুষ যে যে নিয়ত করে যে খায় তার সেই আশা পূর্ণ হয়। তো আপনি যদি কোনো নিয়ত করে এই পুকুরের পানি খান, অবশ্যই আপনার সেই নিয়ত পূর্ণ হয়। এটা আসলে সবার বিশ্বাস, হয় কি না সেটা আসলে আমি জানি না। এই যে দেখেন, এখানে অনেকেই পানি খাচ্ছে, ঠিক আছে, অনেকেই নামতেছে, পানি খাচ্ছে। তো গাইজ, আসলে এই যে পুকুরের পানি, এটা যুগ যুগ ধরে আসলে চলে আসতেছে, মানুষ এইভাবে পুকুরের পানি খায় আসলে। এখন আসলে কার কি কাজ হয় কি না এটা আসলে আমি জানি না, এটা সম্পূর্ণ মানুষের একটা বিশ্বাস। বিশ্বাস নিয়েই তো আসলে হয় সব কিছু, মানুষ বিশ্বাস নিয়েই থাকে, এই আর কি। এই হচ্ছে সেই আমার হাতের ডান পাশে সেই পুকুর।